প্রথমেই আমরা যে খবরের দিকে নজর রাখবো কাকদ্বীপের ভোটার কে না বাংলাদেশের নাগরিক তার নাম নিউটন দাস তার নিজেরই এখন ভাইরাল ভিডিও একটা এই মুহুর্তে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেখানে সে বলছে নিজে কিভাবে বাংলাদেশ থেকে এখানে এসেছে এ দেশে এসেছে এবং এ রাজ্যে এসেছে দু সালে দু সালে তার হাতে চলে এসেছে আধার ভোটার রেশন কার্ড প্যান কার্ড সমস্ত কিছু কিভাবে পাচ্ছে কেন এভাবে অনুপ্রবেশে মদত দেওয়া হচ্ছে যে অনুপ্রবেশ করেছে সে নিজে স্বীকার করছে যে সে অনুপ্রবেশ করেছে দু হাজার সালে সে শুধু নয় তার দাদা তারা এক সঙ্গে এসে এই বাংলায় ঘাঁটি গেড়ে বসেছে এবং কাকদ্বীপের ভোটার বাংলাদেশের নাগরিক যে কিনা বাংলাদেশের কোটা আন্দোলনেও এই নিউটন দাস ছিল অভিযোগ দু থেকে কাকদ্বীপের ভোটার এই নিউটন দাস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিউটনের স্বীকারোক্তি ভিডিওতে ভোটার কার্ড তৈরির কথা শিকার তৃণমূলের সাহায্যে আরও একবার বলছি তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা নিজে স্বীকার করছে এই অভিযুক্ত নিউটন দাস নিউটন দাস বাংলাদেশের কোটা আন্দোলনে ছিল সেই কাকদ্বীপের ভোটার আসলে বাংলাদেশের নাগরিক এমনই নাগরিক বাংলাদেশের যে কোটা আন্দোলন হয়েছিল সেই আন্দোলনেও নিউটন দাস ছিল অভিযোগ দু হাজার থেকে কাকদ্বীপের ভোটার নিউটন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিউটনের স্বীকারোক্তি শুনুন চোদ্দ সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার আদার সমস্ত কিছু আছে এমনকি দু হাজার ষোলো সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায় তখন দু হাজার সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি আর এরই মধ্যে মন্টুরাম পাখিরা কাকদ্বীপের বিধায়ক তিনি কিছুদিন আগে এই নিয়েই কিন্তু কথা বলেছিলেন অনুপ্রবেশ নিয়ে তিনি কথা বলেছিলেন আর এবার রিপাবলিক বাংলার ক্যামেরা দেখেই মুখ ঢাকলেন বিধায়ক মন্টুরাম পাখিরা কথা আপনার একজন বাংলাদেশে আপনার নামে এতবার করছে আপনার আপনার আপনি বিধায়ক আপনি কি মনে করেন না যে এটাকে আপনার রিয়াকশন দেওয়া দরকার

দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসাবে আপনার এখানে একটা রিয়াকশন মতো মানুষজন এক্সপেক্ট করে আমরা এসেছিলাম আমরা আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে অপেক্ষা করছি কখন আসবেন কখন মঞ্চ পাখিরা দায়িত্ব দায়িত্বশীল জনপ্রতিনিধি যার যিনি দায়িত্বে রয়েছেন যিনি এই এই অঞ্চলের দায়িত্বে রয়েছেন যার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছে নিউটন বাংলাদেশের বসে বলছে যে ভোটার লিস্টে নাম উঠেছে মঞ্চ পাখিরার বিরুদ্ধে কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা বাইরে থেকে দাঁড়িয়ে অনেকবার চেষ্টা করছি ওনার সাথে কথা বলার উনি বসে রয়েছেন আমরা বাইরে অপেক্ষা করছি এবং তার তরফ থেকে একটাই বারবার কথা আসছে আমার কোনো প্রতিক্রিয়া নেই এই উত্তরটাকে আমরা ঠিক কিভাবে নেব আমাদের জানা নেই কেন অমিত শেটের সঙ্গে তিনটি অধিকারী রিপাবলিক বাংলা আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন একেবারে কাকদ্বীপের যে তৃণমূল কার্যালয় সেই কার্যালয়ের বাইরে থেকে এই মুহূর্তে পিঙ্কি তৃণমূলের যে লোকজন রয়েছেন যারা নেতা যারা কর্মী সমর্থক তারা রয়েছেন আমরা দেখলাম মন্টুরাম পাখিরা তো ক্যামেরা দেখে মুখ ঢাকছেন তিনি কথা বলতে চাইছেন না এই তৃণমূলের লোকজন তারা কি বলছেন সামনে দেখাই কাকদীপ কাকদ্বীপ বিধানসভার তৃণমূল কার্যালয় অর্থাৎ কাকদ্বীপ বিধানসভার যে বিধায়ক মন্টুরাম পাখিরা তিনি এখানে বসেন এবং তার যে গাড়ি সেই গাড়ির নাম্বার প্লেটটা আমি শুধু সাইড থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যেহেতু সামনে গেলে নম্বর প্লেট দেখানো যেতে পারে আমরা কোনোভাবেই সেইটা করবো না গাড়ি রাখা রয়েছে ভিতরে তিনি রয়েছেন আমরা তাকে বারবার অ্যাপ্রোচ করলাম স্যার আমরা কথা বলতে চাই বাংলাদেশে বসে নিউটন নিউটন যার সঙ্গে আপনার ছবি রয়েছে যে বারবার বলছে যে স্বীকারোক্তি করছে অন ক্যামেরা যে আমি ভোটার লিস্টে নাম তুলেছিলাম সেই নামের লিস্টে সাহায্য করেছিল মন্টুরাম পাখিরা সেই জায়গায় দাঁড়িয়ে একজন বিধায়ক আপনি শাসক দলের বিধায়ক সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি কোনো বিবৃতি আমরা এক্সপেক্ট করতে পারি না আপনি কি বাইরে আসবেন আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বারবার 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 আমরা তাকে ডেকেছিলাম তাকে বারবার অনুরোধ করেছিলাম দেখতে এখানে বড় বড় করে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আমরা বিনা অনুমতিতে প্রবেশ করিনি আমরা শুধু ওনাকে বারবার ডেকেছি বারবার বলেছি স্যার আমরা প্রতিক্রিয়া এক্সপেক্ট করছি এটা কি সত্য যদি সত্য হয়ে থাকে তাহলে আপনি কি আপনি কিভাবে ভোটার লিস্টে নাম উঠলেন এটা যদি মিথ্যে হয়ে থাকে সেটাও আপনি তাহলে বলুন তাহলে আপনি কি এফআইআর করবেন কিন্তু কোনো জায়গা থেকে মন্টুরাম পাখিরা তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি বরং উনি যখন বাইরে বেরান অর্থাৎ বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ যে জায়গায় লেখা আছে তার বাইরে যখন তিনি বেরান তার অফিস রুমের বাইরে তখনও আমরা তাকে অ্যাপ্রোচ করি স্যার আপনার প্রতিক্রিয়ার জন্য আপনার অপেক্ষা করছে রিপাবলিক বাংলা আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে কিন্তু তারপর দেখা যায় তিনি কার্যত রক্ষ রেগে গিয়ে লাল হয়ে গিয়ে ভিতরে চলে যান তিনি এবং তারপর এখনো পর্যন্ত তিনি কোন প্রতিক্রিয়া তার তরফ থেকে পাওয়া যায়নি নিউটন যার বিরুদ্ধে এত অভিযোগ উঠছে এমনকি কোটা বিরোধী আন্দোলন কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশের জুলাইয়ে যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মুখ সে সালে এখানে আসে এবং চোদ্দ থেকে আঠেরোর মধ্যে সে ভোটার কার্ড আধার কার্ডও পেয়ে যায় অদ্ভুত ভাবে চার বছরের মধ্যে সে এই কার্ড ডকুমেন্টস পেয়ে যায় এবং ভোটার লিস্টে নাম উঠে গিয়ে সে ওই ভিডিওতে বলছে আমি মন্টুরাম পাখিয়াকে ভোট দিয়েছি বা যেখানে স্পষ্ট সে ভোট সে ভোট দিয়েছিল এবং সে এও বলছে বিধায়কের সাহায্যে আমি আধার কার্ড বানিয়েছি এই বিষয়টা যদি কোনো রকম মিথ্যা থেকে থাকে তাহলে সেখানে প্রতিক্রিয়া আমরা এক্সপেক্ট করেছিলাম বিধায়কের তরফ থেকে তোমাকে আমি দেখাচ্ছি একদম কাকদ্বীপ বিধানসভা তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় তার বাইরে আমরা দাঁড়িয়ে রয়েছি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছি নিজে না তৃণমূলের কোন কর্মী সমর্থক কোন দলীয় কর্মী তারা কোনো রকম ভাবে নিয়ে কথা বলতে রাজি নন ধন্যবাদ পিঙ্কি আজকে তারা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়